ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা মহানগর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশের সম্মানিত সভাপতি সংগ্রামী জননেতা মাওলানা মোহাম্মদ দ্বীন ইসলাম, প্রধান অতিথি হিসাবে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন গণ অভ্যুত্থানের অন্যতম মহানায়ক শাইখে চরমোনাই হযরত মাওলানা সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। উপস্থিত হয়েছেন কেন্দ্রীয় মহানগর নেতৃবৃন্দ, আমার প্রাণ প্রিয় নারায়ণগঞ্জবাসী। কথাবার্তা স্পষ্ট, আওয়ামী লীগ 16 বছর জগদ্দল পাথরের মতো চেপে বসে বাংলাদেশের মানুষকে শাসনের নামে শোষণ করেছে। বন্ধুগণ, 5ই আগস্ট গণ অভ্যুত্থানে যারা জীবন দিয়েছে, যারা নিহত হয়েছে, পীর সাহেব চরমোনাই সংবাদ সম্মেলনে 9 দফা দাবি দিয়েছেন। সেই দাবি দুটি পূরণ হয়েছে, বাকি 7টি বাকি আছে। দুটি পূরণ হয়েছে, অন্তর্বর্তী সরকারে আলেম উপদেষ্টা নেওয়া হয়েছে, এটা পীর সাহেব চরমোনাইয়ের প্রস্তাব ছিল। আর একটি প্রস্তাব ছিল একটি অন্তর্বর্তী সরকার গঠন। এখন যে প্রস্তাবগুলো বাকি আছে তার একটি হলো বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা দেশের বাইরে পাচার করা হয়েছে, সেই পাচার করা অর্থ এনে বাংলাদেশকে সুন্দর বাংলাদেশ পুনর্নির্মাণ করতে হবে। আর যারা খুনি বিশেষ ট্রাইব্যুনালে তাদের দ্রুততম বিচার মধ্যে সবার মধ্যে বিচার করতে হবে, কথা ঠিক কিনা? শিক্ষক ফোরামের দাবি হলো একটি বিতর্কিত কারিকুলাম দিয়ে আমাদের প্রজন্মকে মেধাহীন করার চক্রান্ত করা হয়েছে। পরীক্ষা পদ্ধতি তুলে দিয়ে ওই চতুর্ভুজ, ত্রিভুজ আর বৃত্ত দিয়ে এই আওয়ামী সরকার অটোপাসের ব্যবস্থা করেছিল। এর মাধ্যমে একটা মেধাহীন জাতি তৈরি করতে চেয়েছে। আর সমকামিতাকে প্রমোট করে আজকে শিক্ষা কারিকুলাম দেওয়া হয়েছে। অন্তর্বর্তী সরকারের দৃষ্টি আকর্ষণ করব, পীর সাহেব হুজুরের 9 দফা প্রস্তাবের মধ্যে একটি রয়েছে, এই জাতিকে, আগামী প্রজন্মকে দেশপ্রেমিক, ইমানদার নাগরিক হিসাবে গড়ে তোলার জন্য ইসলামী স্কলারের সমন্বয়ে একটি শিক্ষা কমিশন গঠন করতে হবে। এবং এই কারিকুলাম স্থগিত করেছেন, আমরা ধন্যবাদ জানিয়েছি। স্থগিত করলে হবে না, কোটি কোটি শিক্ষার্থীকে গিনিপিগ বানিয়েছিল। এই শিক্ষার্থীকে আপনারা গিনিপিগ না বানিয়ে নতুন কারিকুলামে আপনি পাঠ্যক্রম সূচনা করবেন, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে, নারায়ণগঞ্জবাসীকে ধন্যবাদ জানিয়ে, আর এই নারায়ণগঞ্জের এই যে স্টেজে বসা আমার ভাই গুলি খেয়েছে, প্রত্যেকটা বুলেটের হিসাব দিতে হবে। নারায়ণগঞ্জের ত্বকী হত্যার বিচার হয়নি, ত্বকী হত্যার বিচার করতে হবে। এই 16 বছরে যত হত্যাকাণ্ড, প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার করতে হবে। এই আশাবাদ ব্যক্ত করে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।